বাংলাদেশ সেনাবাহিনী কারোর সাথে কোনো আপোষ করবে না এবং করিডোরের ক্ষেত্রে তারা স্পষ্ট জানিয়ে দিল এটি তারা কোনোভাবেই মানবে না। আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এক বক্তব্যের পরেই সরকারের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, এটি সরকারই তার আচরণের মধ্য দিয়ে আমাদের সামনে স্পষ্ট করেছে। এবং জেনারেল ওয়াকারুজ্জামান কেন রাজনৈতিক বক্তব্য দিবেন এমন প্রশ্ন তুলে সরকারের মধ্য থেকে মন্ত্রী, প্রতিমন্ত্রী পদমর্যাদার দায়িত্বে থেকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দল জাতীয় নাগরিক কমিটির নেতারা সহ কোনো কোনো দলের নেতারা যে যুদ্ধংদেহী মনোভাব পোষণ করছিলেন, প্রশ্ন তুলছেন যে জেনারেল ওয়াকারকে যদি রাজনীতিতে আসতে হয় তাহলে গায়ের উর্দি খুলে আসতে হবে, এমন একটা অবস্থায় অনেকের মনে প্রশ্ন যে কি হতে যাচ্ছে, কোনো চমক আসতে যাচ্ছে কিনা। হাওয়া যেহেতু প্রতিনিয়ত বদলাচ্ছে, কেউ স্পষ্ট করে বলতে পারেন না যে কি হতে যাচ্ছে। তবে এমন সব প্রশ্নের মধ্য দিয়ে আমরা সবশেষ সোমবার ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে জামাতের শীর্ষ নেতাদের যে বৈঠক, তার মধ্য দিয়ে আমরা বলতে পারি কিছু একটা হচ্ছে এবং এই কথা আমি সবসময় বলে আসছি। এবং সবশেষ গত দুই দিনে ঘটনা পরম্পরায় আমাদের সামনে যা উপস্থিত হচ্ছে, মনে হতেই পারে যে হাওয়া বদলাচ্ছে খুব দ্রুত। প্রথমত সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী কারোর সাথে কোনো আপোষ করবে না এবং করিডোরের ক্ষেত্রে তারা স্পষ্ট জানিয়ে দিল এটি তারা কোনোভাবেই মানবে না। আবারও জানিয়ে দিল। নিঃসন্দেহে এর মধ্য দিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ বার্তা পেয়েছি। একই সঙ্গে বিএনপি সেনাপ্রধানের বক্তব্যের সমর্থন দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খুবই গুরুত্বপূর্ণ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী খুবই গুরুত্বের সঙ্গে এবং লজিক্যালি একটি মন্তব্য করেছেন। তিনি বলছেন যে পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সারা দেশের মানুষ তো মুখিয়ে ছিলেন সেনাপ্রধানের বক্তব্যের জন্য, তাহলে এখন এই অবস্থায় এসে সেনাপ্রধান যদি গণতন্ত্রের স্বার্থে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য কোনো মন্তব্য করে থাকেন, কোনো বক্তব্য দিয়ে থাকেন, তাহলে সমস্যা কোথায়? খুবই স্বাভাবিক। দেখুন, একটি কথা সবসময় বলি, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো স্বাভাবিক সরকার নয়। এখানে সেনাবাহিনীর অবশ্যই অবশ্যই অনেক বড় ধরনের ভূমিকা রয়েছে দেশকে নৈরাজ্যময় একটা অবস্থা থেকে উত্তরণের জন্য। এ বিষয়ে আর বলছি, তার আগে একটু বলি যে জামাতের বৈঠকে কারা উপস্থিত ছিলেন। জামাতের নেতাদের মধ্যে ছিলেন জামাতের শীর্ষ নেতা আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
গণমাধ্যম গণমাধ্যমের পক্ষ থেকে যখন জানতে চাওয়া হলো বৈঠক বিষয়, তখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল কেবল, সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথা কথাবার্তা হয়েছে, এই তো। কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি জানতে চাইলে তিনি বলছেন, সেনাপ্রধান বা সেনাবাহিনী কারোর সঙ্গে আমাদের ফর্মালি কোনো বৈঠক হয়নি। আবারও সে কথা। এখন নির্বাচন বা রাজনৈতিক কোনো বিষয় আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নের জবাবে তিনি বলছেন, যতটুকু বলেছি এর বেশি কিছু বলতে পারবো না। তার মানে এই যে এর বেশি কিছু বলতে পারবো না, এর মধ্য দিয়েই আমরা স্পষ্ট যে আরো অনেক বেশি বিষয়ে আলোচনা হয়েছে। এবং জামাতে ইসলামী জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। জামাত সাম্প্রতিক সময়ে রাজনীতিতে মুরব্বীর ভূমিকায় অবতীর্ণ হওয়ার চেষ্টা করছে। একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন, তারপরে সরকারের মধ্যে যে তুমুল একটা উদ্বেগের বিষয় আমাদের সামনে স্পষ্ট হলো। তারপরে জামাতের পরামর্শ ছিল সর্বদলীয় বৈঠক আহ্বানের। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দল এনসিপি, তাদের নেতারাও বললেন যে শনিবার পর্যন্ত আমাদের সময় দিন, আপনি পদত্যাগ করবেন না, আমরা সব কিছু ম্যানেজ করে ফেলছি, সব দলের আহ একাত্মতা সমর্থন আপনার প্রতি আসবে। আমরা দেখলাম যে সে ধরনের একটি আয়োজন করা হলো সরকারের পক্ষ থেকে। এটা একটা প্রহসনের আলোচনা আমি নিঃসন্দেহে বলবো। সরকার তার অবস্থানে আছে, শুধু রাজনৈতিক দলগুলো গিয়েছে আর আসছে, তাদের সেই পুরনো বক্তব্যগুলো দিয়ে আসছে। তো সরকার ফুরফুরে মেজাজ আছে, থাকতেই পারে। এখন কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে যেই আলোচনার ক্যান্টনমেন্টে আয়োজন করা হলো, কাদেরকে ডাকা হয়েছে, সেই প্রশ্নের জবাবে সেনাপ্রধানের মুখ থেকে প্রথমে জামাতের নামটি বেরিয়েছিল এবং সেখান থেকে অনেকে তাকে আক্রমণ করার চেষ্টা করলেন যে তিনি জামাতের লোক। আবার কি হলো, তিনি নামাজ রোজা করেন, ধর্মকর্ম পালন করেন, এই জন্য তিনি মৌলবাদী। কি আশ্চর্য বিষয়! ধর্মকর্ম তো আমরাও পালন করি ব্যক্তিগত জীবনে, তাতে আমরা সবাই মৌলবাদী হয়ে যাব? সে যাক। এখন আবার দেশকে অস্থিতিশীল করতে, নৈরাজ্যের দিকে নিয়ে যেতে বিশেষ কোন কোন পক্ষের পেইড এজেন্ট হয়ে আটলান্টিকের ওপার থেকে কয়েকজন আছেন, তারা জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, বিএনপি সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন। আবার সেই জামাতের সঙ্গে বৈঠক, বিষয়টা কি? এত সহজে সমীকরণ মেলালে হবে না। সেনাপ্রধান is on right track, আমি সবসময় বলে আসছি। আবার কেউ কেউ বলেন সেনা প্রধান শেখ হাসিনা আত্মীয়, অতএব তিনি গাদ্দারি করছেন দেশের সঙ্গে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা আছে। সব কথা আসলে বিবেচনায় নিয়ে নিয়েই আমাদের রাজনীতির এই অবস্থা।
বিষয়টি হচ্ছে যে সেনাপ্রধান অবশ্যই তার ভূমিকা পালন করবেন। দেশের সাম্প্রতিক যে অবস্থা, তাতে সেনাবাহিনীকে এই বিষয়গুলো অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই, এটি অনেকেই বলছেন। এর আগে আমরা দেখেছি যে দেশটাকে কেউ কেউ নিজের বাপের মনে করেছেন, এখন এই অবস্থায় এসেও কেউ কেউ তাদের নিজেদের বাপের বলে মনে করছেন। দেশটা কারো বাপের নয়। কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, বাধ্য হলাম এভাবে বলতে। মানে এই দেশটাকে নিয়ে যেভাবে ছিঁড়ে ভেঙে খেলা হচ্ছে, অভিযোগ ছিল ভারত তার আধিপত্য কায়েম করছে, এখন কি হচ্ছে? এবং মার্কিন সাম্রাজ্যবাদের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে একটি গোষ্ঠী। কাদের কথা বলছি নিশ্চয় বুঝতে পারছেন, এর আগে আমি বিস্তারিত বলেছি এর আগের কন্টেন্টে। বন্দরে বিপ্লব ঘটানো হবে, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে না, দিতে দেওয়া হবে না, এর পক্ষে অবস্থান নিয়েছে সেখানকার শ্রমিকরা, তাদের উপরে নাকি হামলা করা হবে। সচিবালয়ে যৌক্তিক দাবিতে আন্দোলন চলছে, তাদের উপর হামলা করা হবে, বিপ্লব করা হবে। বুঝে নিন কি অবস্থা। এবং বিপ্লব শব্দটা উচ্চারণ করতে করতে বিপ্লবের ধারই কমিয়ে ফেলা হয়েছে। মানুষ আর এইসব বিপ্লবের ধার ধারবে না, মানুষ বারবার প্রতারিত হচ্ছে। এখন গত কয়েকদিন ধরে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার যে একটি নাটক আমরা দেখলাম, এর মধ্য দিয়ে সরকার বেশ একটা ফুরফুরে মেজাজে ফিরেছিল। জামাতের এই বৈঠকের পরে নিশ্চয়ই তারা অন্যভাবে কোনো ধরনের কোনো অঙ্ক কষার চেষ্টা করবে, তবে এটুকু বলি তারা সহজে ছাড়বে না। মার্কিন ইন্ধন তো রয়েছে। এই অবস্থায় অন্তত আমি মনে করি, অনেকে বলতে পারেন যে চমক আসছে, এটা চমকের কিছু নেই। স্পষ্ট করে বলি, একটা উদাহরণ দিয়ে বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো জঘন্যতম রাজনৈতিক সরকারের চেয়ে আরো ভয়ঙ্কর একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার বিষয়টি এবং একই সঙ্গে সামরিক সরকারের বিষয়টিও। কিন্তু একটু খেয়াল করে দেখুন, এই ধ্যান ধারণার এই ধ্যান ধারণার অনেক মানুষ এখন সামরিক সরকার চায়, যদিও আমি সেটিকে সমর্থন করছি না। আমি শুধু বলছি দেশের এই অবস্থায় সেনাবাহিনীর অবশ্যই একটা বড় ভূমিকা রাখতে হবে, দেশকে লাইনচ্যুত অবস্থা থেকে উঠিয়ে একটা সঠিক ট্রাকে তুলে ধরার জন্য। এর কোনো বিকল্প নেই।
কি হতে যাচ্ছে নিশ্চয়ই আমাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না।
হয়েছে। তারপরে আরেকটি বিষয় হচ্ছে মিলিটারি অ্যাটাচে সহ যুক্তরাষ্ট্রের তিন কূটনীতিক সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। আবার আছে দেশের খবরে যদি যাই, দেশের খবর সবই দেশের খবর, কিন্তু তারপরও আমাদের সমন্বয়ক ভাইদের বিষয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে মহান সমন্বয়ক সার্জিস আলমের ফেসবুক পোস্টে মন্তব্য করায় কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আরেকটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা, মোহাম্মদপুরের কয়েকজন নেতা ধানমন্ডিতে একটা কেওয়াস সৃষ্টি করেছেন এবং তারা একটা মব ভায়োলেন্স করার জন্য একটা বাসা ভাঙতে গিয়েছেন। ওসি সাহেব সেখানে বাধা দিয়েছেন। ওসি সাহেব বলছেন যে আপনারা মামলা করুন, তাকে আমরা গ্রেফতার করব। তারা মামলা করতে গড়িমসি করেছে এবং ওসি সাহেবকে তারা বলেছে যে আপনি কত টাকা খেয়েছেন, টাকার বান্ডেল কি সাথে, ওসির সাথে উচ্চস্বরে চিৎকার চেঁচামেচি, তাকে এখনই গ্রেফতার করতে হবে। এক পর্যায়ে সাংবাদিক ছিলেন সেখানে, এক পর্যায়ে ওসি সাহেব তাদেরকে গ্রেফতার করতে বাধ্য হয়েছেন এবং মধ্যরাতে আরেকজন নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনি জানেন হান্নান মাসুদ, তিনি তাদেরকে নিজ জিম্মায় আবার ছাড়িয়ে এনেছেন। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন সেটি আমরা আলোচনা করব। প্রধান উপদেষ্টার ফ্রান্স স্পেন সফর বাতিল হয়েছে, তিনি বাতিল করেছেন। আবার কেউ কেউ বলছেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক ব্যাপারে সম্মত হননি, যে কারণে ফ্রান্স সফর বাতিল হয়েছে। তবে আবার শোনা যাচ্ছে যে আগামী নয় জুন থেকে তেরোই জুন তিনি ইংল্যান্ড সফর করবেন, অর্থাৎ ব্রিটেন সফর করবেন। সেখানে বা ব্রিটেনের রাজার সাথে কথা বলবেন, প্রাইম মিনিস্টারের সাথে কথা বলবেন। এই বিষয়টি এখন শোনা যাচ্ছে নয় জুন তিনি সেখানে যাওয়ার কথা রয়েছে। বেশ কিছু বিষয় আলোচনা করলাম। আমাদের দর্শক মণ্ডলী যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারা লাইভটি প্লিজ একটু শেয়ার করে দেবেন এবং অন্যান্য দর্শকবৃন্দ আমাদের সাথে যুক্ত হতে পারবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা এখন Nijhum Mojumder সাহেবের সাথে আলাপ করব। প্রথমে আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা আপনাদের মন্তব্যগুলো আমাদেরকে করবেন। আমাদের যে ব্রডকাস্ট ম্যানেজার আছে সেইগুলো আপনারা দেখতে পাবেন, তিনি শো করবেন। জনাব Nijhum Mojumder, প্রথমে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা বৈষম্যের বিরুদ্ধে আমাদের ছাত্ররা আন্দোলন করেছে, তারা সফল হয়েছে। এখন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, আমি ধানমন্ডি থানার বিষয়টি আপনার কাছে বক্তব্য শুনতে চাই। সেখানে ব্যাপকভাবে কেওয়াস সৃষ্টি করা হয়েছে, সাংবাদিক ছিল, আবার সাধারণ মানুষও সেখানে ছিল। পুলিশের সাথে উচ্চস্বরে চিৎকার করে আওয়ামী লীগের কাউকে গ্রেফতার করার কথা বলা হয়েছে, অথচ ওসি সাহেব বলছে তার বিরুদ্ধে কোনো মামলা নেই, আপনারা মামলা করুন, আমি গ্রেফতার করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নির্দেশ দিচ্ছে যে আপনাকে গ্রেফতার করতেই হবে, এখন এখন গ্রেফতার করতে হবে, আপনি ফ্যাসিস্ট সরকারের দালাল, এই কথা বলে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন, কি মনে হচ্ছে আপনার কাছে?
Thank you Ismail ভাই। প্রথমে আমার মনে হয় উইথ ডিউ রেসপেক্ট আমি আপনার কয়েকটা ভুলকে একটু সংশোধন করতে চাই।
হুম।
প্রথমত আপনি বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলন, আপনার এই তথ্যটা সঠিক বলে আমি মনে করি না। এবং একই বলেছেন যে আন্দোলন সফল হয়েছে, এটাকেও আমি সমর্থন করি না।
আচ্ছা।
আমি বারবার বলে এসেছি এটি একটি জঙ্গি এবং টোকাইদের হামলা ছিল, এটি একটি ষড়যন্ত্র ছিল, যেখানে সেনাবাহিনীর একটা বিপদগামী অংশ এই জঙ্গি টোকাইদের সাথে ছিল বলেই আজকে বাংলাদেশের এই অবস্থা হয়েছে। যারা কোটা কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কারের বিপক্ষে ছিল যেই অংশটা, তাদের দাবি, তাদের এই চাওয়াটার সাথে আমরা শুরু থেকেই তাদের সাথে ছিলাম, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী নিজেও একমত ছিলেন, আমিও এখনো পর্যন্ত তাদের সাথে আছি। ওই অংশটা পরাজিত হয়েছে, ওই অংশটা পরাজিত হয়েছে। কেন পরাজিত হয়েছে সেটা আমি আপনাকে বলি। আহ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ দেবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুইশো তিনশো চারশো পাঁচশো জনকে আপনার প্রেষণে যোগ দেওয়ানো হচ্ছে। আপনার যেই লোক রিটায়ার করেছে বিশ বছর আগে, তাকে কোনো ধরনের কথা নাই বার্তা নাই, তাকে এনে আপনার আহ আপনার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে। তারপরে এই যে দখলদার বাহিনীর প্রধান যে ইউনূস, তার সমস্ত যারা কর্মচারী, সে কথিত কর্মচারীদেরকে নিয়োগ দিয়েছে, সেগুলো ইচ্ছে মতো নিয়োগ দেওয়া হয়েছে। পুলিশে বলেন, বিভিন্ন জায়গাতে বলেন, কোনো ধরনের পরীক্ষা ছাড়া যেই সাধারণ ছাত্রছাত্রীরা যেই স্বপ্নটা দেখেছে যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ একটা সুনির্দিষ্ট পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা, ভাইভা, এগুলো দিয়ে তারা উত্তীর্ণ হবেন সরকারি চাকুরিতে। তারা বলেছেন যে কোনো কোটা প্রথা বা সুনির্দিষ্ট কিছু বিষয়ে কোটা প্রথা থাকতে পারে, এটা তাদের দাবি ছিল, সেখানেও দ্বিমত ছিল। আমি সবকিছুকে অ্যাভারেজে ধরছি যে যারা এই আন্দোলন করেছে তারা হয়তো বা চার থেকে পাঁচ পার্সেন্ট বা টেন পার্সেন্ট এই ধরনের চেয়েছে, তারা পরাজিত হয়েছে। ওদের কাঠা, ওদের মাথাতে কাঁঠাল ভেঙে যারা খেয়েছে, যারা ওদেরকে এই ধরনের আহ পুরো ঘটনাটাতে নেতৃত্ব দিবে বলে তারা ছাল পরে এসেছিল, তারা ছিল জঙ্গি, তারা ছিল টোকাই এবং